আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। তো সর্বপ্রথম প্রতিদিনের ন্যায় আজকেও শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখে আপনাদের মাঝে হাজির করেছেন কিছু কথা বলার উদ্দেশ্যে, সেজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে করি আলহামদুলিল্লাহ। বিশেষ করে দুরূদ হিসেবে সেই মায়ের নবীর প্রতি দুরূদ করি, যে নবী সৃষ্টি না হলে তামাম দুনিয়া সৃষ্টি হতো না, যে নবীকে ওসিলা করে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন এবং আল্লাহ তাআলার অত্যন্ত আস্থাভাজন বা প্রিয় মানুষ মদিনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ হিসেবে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে দুটো আয়াত নিয়ে কথা বলবো, এরপরেই বিদায় নেব। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের ভিতরে বলছেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো এই আয়াত দুটোর উপরে কথা বলার চেষ্টা করব, যতটুকু আমার মেধায় আল্লাহ দিয়েছেন, আমি যতটুকু জানি ততটুকু কথা বলার চেষ্টা করব। কথাগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেয় সেজন্য সকলে বলুন আমিন। বর্তমান জামানায় যদি আমরা লক্ষ্য করি, সবদিকেই বাতিলের আবির্ভাব অনেক বেশি। বাতিলের কারণে হক থেকে মানুষ দূরে চলে গেছে, হক জিনিসটা চিনতে পারতেছে না, হক জিনিসটা কি সেটা বুঝতে পারতেছে না। কারণ চতুর্দিকে সে যেদিকেই তাকায়, আপনি আমি যেদিকেই তাকাই সবদিকেই বাতিলের একটা বড় আবির্ভাব হয়ে পড়েছে। যেমন আমরা আজকে নেক কাজ থেকে দূরে সরে গেছি, নেক কাজ তো করি না, বরঞ্চ পাপ করে কেমন যেন আরো মনের ভিতরে ভিতরে বেশি তৃপ্তি পাই। তা আল্লাহ তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন সূরা বনী ইসরাঈলের ভিতরে যে হে নবী, আপনি বলুন, যখন তোমাদের সামনে অকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল, তোমাদের সামনে হক ধাবিত হয়, বা যখন তোমরা হককে হক বলে জানো, তখন কি হবে? ইন্নাল বাতিলা কানা যাহুকা। তো তোমরা যদি হকের উপরে মজবুত থাকতে পারো, তাহলে বাতিল যতই শক্তিশালী হোক না কেন, বাতিল তোমাদের কাছ থেকে দূর হয়েই যাবে। এটা আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা যদি হকের উপরে ইস্তেকামাত থাকতে পারি, তাহলে বাতিল যত শক্তিশালী হোক না কেন, বাতিল আমাদের সামনে টিকতে পারবে না। সর্বোপরি ঈমান থাকতে হবে। আজকে আমাদের ঈমানের দুর্বলতার কারণে আমরা বারবার বাতিলের কাছে হেরে যাই। এটা আমাদেরই দুর্বলতা, আমাদের ঈমানই দুর্বলতা। আল্লাহর আয়াতের কথা কোনো দুর্বল নয়, কারণ আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমেই প্রমাণ করে দিয়েছেন। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়টি যুদ্ধই করেছেন ইসলামের পক্ষ নিয়ে বাতিলের বিরুদ্ধে, প্রত্যেকটা যুদ্ধে মুসলমান সাহাবী ছিলেন কম, কিন্তু বাতিল পক্ষের যত লোকজন বা যোদ্ধা ছিল তারা সকলেই অনেক ছিল, মুসলমানদের সংখ্যার তুলনায় অনেক। তো আল্লাহ তাআলা তার নবীকে প্রত্যেকটা যুদ্ধে কিন্তু বিজয় দান করেছিলেন। কেন বিজয় দান করেছিলেন? আল্লাহ তাআলা নবী এবং নবীর সাহাবীরা তারা আল্লাহর উপরে পুরোপুরি ইয়াকিন এনেছিলেন এবং পুরোপুরি বিশ্বাস স্থাপন করেছিলেন। এই পুরোপুরি বিশ্বাস স্থাপনের কারণে আল্লাহ তাআলা নবীদেরকে, বিশেষ করে আমাদের নবীকে অনেক বড় বড় যুদ্ধে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদের জয় দান জয় দান করছেন। তা আজকে আমরা প্রশ্ন আসতে পারে যে আমরা তো হকের উপরে আছি, তাহলে কেন বাতিল আমাদের কাছ থেকে দূরীভূত হয় না? এর উত্তর একটাই, যতটুকু হকের উপরে আমাদের থাকার কথা ততটুকু আমরা হকের উপরে নাই। কারণ আমরা যদি পরিপূর্ণ হকের উপরে থাকতে পারি, তাহলে তো আল্লাহ বলছেন যে বাতিল যতই শক্তিশালী হোক না কেন, বাতিল তোমাদের কাছ থেকে দূর হয়ে যাবে।
তাই এই বাতিলকে আমাদের সামনে থেকে দূর করতে হলে আমাদের সর্বপ্রথম আমাদের ঈমানকে মজবুত করতে হবে এবং আল্লাহর প্রতি পুরোপুরি বিশ্বাস স্থাপন করতে হবে। যেরকম বলা হয়েছে আমানতু বিল্লাহ, সর্বপ্রথম ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। তারপরে কার উপরে? ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার যত ফেরেশতাগণ আছে তাদের উপর। তারপরে কার উপরে? ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে যুগে যুগে নবী এবং রাসূলদের প্রতি যত কিতাব নাজিল হয়েছে সমস্ত কিতাব এর উপরে ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, এবং যত নবী রাসূল আল্লাহর তরফ থেকে জামানায় আল্লাহ তাআলা পাঠিয়েছেন তাদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের ময়দান সম্পর্কে বিশ্বাস স্থাপন করতে হবে। হ্যাঁ, আমাদের কিয়ামত হবে, সেখানে আমাদের ভালো মন্দের বিচার হবে, যেটা স্বয়ং আল্লাহ তাআলা করবে। ওয়াল কদরি খাইরিহি, নিজের তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। ওয়াল বা'সি বা'দাল মাউত, এবং প্রত্যেকটা মানুষকে যে মৃত্যুবরণ করতে হবে এই কথাটার উপরেও বিশ্বাস রাখতে হবে। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন সূরা বাকারা শুরুর দিকেই যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে বিশ্বাস করবে এবং ওয়া ইউকিমুনাস সালাহ, সময় মতো তারা নামাজ আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা তাদেরকে সফলতার চাবিকাঠি দান করবেন। তাই আমাদের সকলের উচিত যে পুরোপুরি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, পুরোপুরি আল্লাহর হুকুমের উপরে ইস্তেকামত থাকা। এবং বর্তমান জামানায় দেখা যায় যে দুনিয়া লোভী যত মানুষ আছে, দুনিয়ার মুখাপেক্ষী যারা দুনিয়া, এদের কাছে আমরা কেমন যেন একটা বদ্ধ হয়ে গেছি, এদের সামনে আমরা কথা বলতে ভয় পাই। এটার কারণ আমাদের ইমানি দুর্বলতা এবং আমাদের নিজের ভিতরে যার যার যে স্বার্থ নিয়ে ভাবি, এই আর একটা দুর্বলতা। কারণ আমরা যদি একটা কথা মনে রাখতে হবে যে আমরা যদি একত্রিত হই, যেরকম আমরা বইতে পড়েছি এক বাবা তার ছেলেকে একটা লাঠি দিল, লাঠি দিয়ে বললো এই লাঠিটা ভেঙে ফেলো, তখন ছেলে সাথে সাথে একটা লাঠি ভেঙে ফেললো। পর্যায়ক্রমে তার বাবা অনেকগুলো লাঠি তার হাতে দিয়েছিলেন, দিয়ে বলছিল এবার তুমি লাঠি ভাঙো, তখন ছেলে ভাঙতে পারেনি। এর দ্বারা সেই বাবা তার ছেলেদেরকে বুঝিয়েছেন যে তোমরা যে কজন ভাই আছো, তোমরা যদি একত্রিত থাকো তাহলে তোমাদেরকে কেউ আঘাত করতে পারবে না। ঠিক তদ্রূপ বর্তমানে এই জামানায় আমরা যদি সবাই এখন মানে নিষ্ঠতার সাথে থাকি, মিলেমিশে থাকি, তাহলে বাতিল যত শক্তিশালী হোক না কেন আমাদের কাছে বাতিল পরাজিত হতে বাধ্য। কিন্তু আমরা আজকে একে অপরের সাথে সেভাবে মিশি না, বা যার যার স্বার্থ ইয়ে নিজে চিন্তা করি যে তার পক্ষে কথা বললে আমার কোনো সমস্যা হয় কিনা। এই স্বার্থর দিকে তাকানোর কারণে আজকে আমার এক ভাই বিপদে পড়তেছে, কিন্তু আমি আমার স্বার্থের দিকে তাকিয়ে তার বিপদের দিকে আগালাম না। এটা একটা ভুল ধারণা। কারণ আজকে সে বিপদে পড়ছে, আমি যদি এর প্রতিবাদ না করি তাহলে কালকে এই ফিতনাটা আমার উপরেও এসে পড়তে পারে। তাই আমাদের সকলের উচিত হকের উপরে ইস্তেকামত থাকা এবং বাতিলকে ভয় করা না, বাতিলের মোকাবেলা করা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের ভিতরে, যারা জিকির করে তাদের দিল জিন্দা এবং যারা জিকির করে না তাদের দিল মুর্দা। এখন আমরা যারা নামাজ পড়ি, আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে জিকির করি। যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, সবথেকে বড় জিকির তো নামাজ। নামাজের ভিতরেই তার বান্দাবান্দি সবথেকে বড় জিকির করে। আজকে আমরা ঠিকমতো নামাজ পড়ি, বাতিলের কাছে পরাজিত হই কেন? এর একমাত্র কারণ হলো আমরা আল্লাহ রসুলের সুন্নাত থেকে দূরে যাওয়া, দূরে সরে যাওয়া এবং আল্লাহ যে কথাগুলো বলেছেন এই কথা থেকে দূরে সরে থাকা। এর কারণেই আজকে বাতিল আমাদের উপরে বারবার চেপে পড়ে। এক বাতিলকে ফেরাই, আর এক বাতিল এসে আমাদের মাথার উপরে চেপে বসে। এর একটি মাত্রই কারণ আমাদের দুর্বলতা। আমরা যার যার স্বার্থ নিয়ে চলাফেরা করি বলে আজকে বাতিল বারবার আমাদের উপরে আক্রমণ করে, আমাদের উপরে চেপে বসে। তো ভাই, আমাদের সকলেরই উচিত এই ফিতনা থেকে বেঁচে আসা এবং নিজেকে ইসলামের রঙে রাঙানো এবং পুরোপুরি ইসলামী জিন্দেগির ভিতরে জীবনযাপন আমাদের তৈরি করা। তাহলে কি হবে, দিন শেষে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন এবং বাতিলকে আল্লাহ তাআলা পরাজিত করে দিবেন। তো এতটুকুই বলতে এসে আজকে শরীরটা একটু বেশি ভালো লাগতেছে না, সকলের কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আগামীকালকে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।